প্রশ্ন হচ্ছে এটাই যে আমার অপরাধটা কি ছিল? আমি আসলে দেখে হয়তো মনে করতে পারবো না। আমার আমার নাম মোহাম্মদ শাহরিয়ার ইসলাম।
পরিচয় দিন।
আমি চুয়াল্লিশতম, পঁয়তাল্লিশতম এবং
আপনি কিনেছেন? এদিকে।
আমার প্রশ্ন হচ্ছে এটাই যে আমার অপরাধটা কি ছিল? আমি তো কোনো অযৌক্তিক দাবি নিয়ে যাইনি বা আমি এমন কোনো আচরণ করিনি যেটার জন্য আমাকে হচ্ছে আমার আঙ্গুলগুলো ভেঙে দেওয়া হবে। আমার আমাদের আমাদেরকে যখন রাস্তা ছেড়ে দিতে বলা হয়েছিল, আমরা রাস্তা ছেড়ে দিয়ে পাশে ফুটপাতে বসতে চেয়েছিলাম। ফুটপাতে ফুটপাতে বসার সাথে সাথেই ওনারা আমাকে আমাদেরকে অতর্কিত আক্রমণ করে। তো আক্রমণের এক পর্যায়ে আমি টিকতে না পেরে আমি যখন চলে যাচ্ছিলাম, তখন পিছন থেকে আমাকে বলতেছে, তুই হাঁটতেছিস কেন, তুই দৌড়াস না কেন? এই কথা বলে আমাকে পিছন থেকে অনেকবার লাঠিচার্জ করা হয়। এর এক পর্যায়ে আমার হাতে প্রচণ্ডভাবে আমি আঘাতপ্রাপ্ত হই।
এই পার্টিকুলার নামে যৌথ বাহিনী।
আমি শুধু হাতে না, আমি অনেক জায়গায় ব্যথা পেয়েছি, আঘাত পেয়েছি। সেখান থেকে আমার হাতের মারাত্মকভাবে ফ্র্যাকচার হয়। ডাক্তাররা বলেছে আমাকে একুশ দিন পরে আমাকে আবার এক্স রে করাতে হবে। এক্স রে করার পর ওনারা বুঝতে পারবে যে আমি কি কোনোভাবে পরীক্ষা দেওয়ার উপযুক্ত হতে পারবো।
এখন শিকার।
এটা আমাদের মেন্টাল মধ্যে দিয়ে আমি যাচ্ছি।
আমার মাথায়
আমি যে মানসিকভাবে এই পরিস্থিতির শিকার, আমার মনে হয় না আমি আমার আমার যে প্রিপারেশন, আমার যে যোগ্যতা, তার পঞ্চাশ পার্সেন্টও আমি পরীক্ষার খাতায় ইমপ্লিমেন্ট করতে পারবো যদি আমি পরীক্ষা দিতে পারি। মনে হয় না আমি পরীক্ষা দিতে পারবো। আর যদি পরীক্ষা দিতে পারি, আমার মনে হয় না আমি পঞ্চাশ পার্সেন্টও আমি ইমপ্লিমেন্ট করতে পারবো আমার যতটুকু যোগ্যতা।
আপনি কি কোনো প্রেসের?
এটা আমার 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 প্রশ্ন যে আমার অপরাধটা কী ছিল।
কোন প্রেস? হ্যাঁ। আজকে বলছি।
ধন্যবাদ।